Welcome প্রিয় বন্ধুরা, আজকে দেখে নেব আমরা ইতিহাস প্রশ্ন 2024 সালের মাধ্যমিকের ইতিহাস প্রশ্ন কেমন এলো। তো চলো দেখে নিই। ক বিভাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যারা প্রথমবার এই চ্যানেলে এসছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম সমস্ত আপডেট একদম গরমাগরম পাওয়ার জন্য। চলছে মাল্টিপল চয়েস কোশ্চেন। বিভাগ খ, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। দেখো আমি উপবিভাগগুলো দেখাচ্ছি। 1 × 4। উপবিভাগ 2.3-এ রয়েছে দেখো স্তম্ভ মিলাও। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো বিভাগ গ আসছে, কত বলছে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বিভাগ ঘ এবং বিভাগ উঙ এবং বিভাগ চ যেটা এসেছে এটা দেখো কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা গত বছর ফেল করেছো এবং যারা এক্সটার্নাল অর্থাৎ প্রাইভেটে যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য কিন্তু এটা, রেগুলার যারা নয়, কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তো এই ছিল ইতিহাস প্রশ্ন এবং ডান দিকে ইংলিশ ভার্সান। এরকম সমস্ত আপডেট পাওয়ার জন্য, বোর্ডের সমস্ত খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিতে চোখ রাখো, দেখতে থাকো Sintu Bhadra easy English with entertainment. ইংরাজির যে কোনো টেক্সট এবং গ্রামার শেখার জন্য চ্যানেলে অবশ্যই সার্চ করো, প্রত্যেকটা ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কী ধরনের ভিডিওস তুমি দেখতে চাইছো। Thank you so much সঙ্গে থাকার জন্য।